বাবা বিড়ি দেব, সকালে উঠে তোমাকে জানাই আমি প্রণাম। বিড়ি ছাড়া আমার দিন চলে না, তুমি আমার জান, তুমি আমার প্রাণ। বিড়ি হচ্ছে জগতে ওঠার সিঁড়ি, বিড়ি নামক তুমি বিড়ি, মুকলু বাবা কি জয় হো। বিড়ি ছাড়া আমি থাকতে পারি না। যখন কেউ ছিল না তুমি ছিলা পাশে, গার্লফ্রেন্ড শালা ধোকা দিল, বিড়ি খেতে চালু করলাম। বিড়ি হচ্ছে আমার জগতে ওঠার সিঁড়ি। এ বাবা বিড়ি, বিড়ি হচ্ছে আমার কলিজার টুকরা, আমার জান, আমার পরাণ, বিড়ি আমার জান। সকালে উঠি আমি মনে মনে ভাবি, তুমি ছাড়া রাত নাই, তুমি ছাড়া দিন নাই, কিছু নাই, কিছু নাই আমার। তুমি ছাড়া হাগতে গেলেও হাগা বাড়ায় না, তোমার বিড়ির টানে আমি হলাম পাগল। হে বাবা গুরুদেব, হে মুকুল বাবা কি জয় হো। বাবা গো, শক্তি। মোর সকাল দিনটা যেন ভালো যায়, যারা বিড়ি খায় সবারই যেন দিনটা ভালো যায়। বিড়ি বাবা মুকুল বাবা কি জয় হো। জয় বাবা মুকুলু। মোর দিনটা যেন ভালো যায় বাবা। বিড়ি বাবা, মুকুল বাবা কি জয় হো। যারা যারা বিড়ি খায় সবারই দিনটা যেন ভালো হয়, দিন কাটে, সুবিধা কাটে। আমি গেলাম এখন। তুই মোর জান, তুই মোর পরাণ। আহ, মোর সোনাটা। আকাশক ফোন করা যাক। কি কছে ছোড়াটা? হ্যাঁ, হ্যালো আকাশ।
হ্যালো, কি রে?
কোনা আছিস রে? বাড়িত কেউ নাই, মোর বাপ হাটত গেছে, বুঝা পাইলু? তাড়াতাড়ি একটু আয়, একটু বিড়ি টিড়ি খামো, মোটনা আছে ফেরের ভালোই বিড়ি, মোর বাপের মোটা মারিলি মুই। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দাঁড়া, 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 মুই যাচ্ছি, যাচ্ছি, থাম, দাঁড়া, দাঁড়া, যাচ্ছি। ওরে! আরে, কই রে? মোক ডাকলু?
আইলু?
হ্যাঁ।
আয়, আয় বন্ধু, আয়, এই তো মা, দাবাজি, মুঠা মারলি মুই মোর বাপের, বুঝা গেলু?
মাথাই খারাপ।
তাড়াতাড়ি ধর একটা বিড়ি, ফটাফট মার। বিড়ি হচ্ছে বন্ধু, বুঝা গেলু, জীবনে ওঠার সিঁড়ি। মুই সকালে পূজা দিনু রে।
বিড়ি ধরে?
আজ হ্যাঁ, মোর দিনটা ভালো যেন কাটে।
মাথাই খারাপ তোর কথা ভালো। হ্যাঁ।
মোর বাপ হাটত গিয়ে, তাড়াতাড়ি খা। ফোন পর চলে যাবে।
বড়িগুলা সব বিড়ির মাথাটা কুনা আছে? হ্যাঁ, ইয়ে শুনি শুনি বিড়ির মাথাটা কুনা গেল? বেটা! বেটা, মোর বিড়ির মাথাটা কুনা আছে? বিড়ির গন্ধ? মোর বিড়ির মাথাটা, মোর বিড়ির মাথাটা? কি হয়েছে কি? তোর মুখটা কি হয়েছে? ওরকম ফুলে কেন আছিস, হ্যাঁ?
শুয়োরটা বিড়ি খাই আছিস? মোর বিড়ি সাপ দেখো তো প্রতিদিন মোর এক যা বিড়ি কুনা গেছে। শুয়োর গলা বিড়ি খেয়েছিস তোমার একদিন। বিড়ি খাইছিস তুই?
না বাবা,
তুই না পালাচ্ছিস, দাঁড়া, বিড়ি খাওয়া তোমার বিড়ি। শুয়োর তোর বাপা ফেলে দিয়ে গেল, আয় তুই শুয়োর বাইরে একবার। বিড়ি খাওয়া তোর শিখিয়ে দিন, শুয়োর গুলা শুধু বিড়ি খাচ্ছে।
কি হবে এখন? বিড়ি নাই।
কি করবো এখন? মুই মাইটে লিছিনু সকাল উঠে মোটাটা। কি হবে এখন?
এখন কি করে খাবো?
আজ যে বন্ধু সকালে যে পূজা দিলাম, এই যে দেখ কামাল, বিড়ির কামাল।
হাই বাপ, তোর নাম্বার আছে একটা।
দেখলি তো, এই যে আমি সকালে পূজা দিনু মুই।
হ্যাঁ।
কইনু যে সারা দিনটা মোর ভালো করে কাটে, এই যে দেখ বিড়ি বাবার কামাল।
মাথা খারাপ, তাহলে মোক পূজা দিবা দূর হবে নাকি রে?
সালাইটা বাহির কর, সালাইটা।
সালাই। ওরে হাই বাপ, মাথা খারাপ।
ও, টেস্টি, ওয়াও, লেভেল, ও।
টান, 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 নিভে গেল নাকি?
নিভা বিড়ি ধরে দিব রে। ওয়াও।
মোক দি, মোক দি, দুটান দি, দুটান দি। দুটান, দুটান। একবার ছটফটাছে মনটা।
আউ, বাবা।
মনটা ফ্রি হয়ে যায়, একবার হালকা হয়ে যায় মনটা।
বিড়ি ছাড়া দুনিয়া চলবে না বন্ধু। বিড়ি দি, বিড়ি।
সেই। আরে কাজের কাজ করেছি। কি করবো বন্ধু, মাথা তো কাজ করে না। বিড়ি তো শেষ হয়ে গেল, কি করবো?
বাই চ।
বাই চ।
ভালো লাগে না, বাই চ।
বাই চ, তে কি করবো?
বাপ রে,
তুই ভালো করে যাইস, তোর বাপ যা বললে।
হ্যাঁ, তুমি প্যাকেটটা মাইনে নিয়ে নিলে এখন।
ঠিক আছে, যা।
বিড়ি ছাড়া তো মোর চলবে না বন্ধু।
ঠিক আছে, যা,
চ, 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 যা।
ফের আইলু? তোর বিড়ি খাওয়া সাথে নক্করা বোয়া আর মাছটা বোয়া।
মাছ নিয়ে আইছিস নাকি বাবা?
তো জানিস না যে শুক্রবার হাট হয়? হাট গেছিনু?
মুই ভুলে গেছিনু বাবা।
ফের বিড়ি খাইলু না?
না, না, খাইনি মুই বিড়ি।
নকরা বস, মাছটা বল।
না বাবা, ভয়া তুই, মুই একটু, মোর একটু ঘরত একটু যা, ঘর থেকে একটু আউচু।
তুই কি কইলু?
আউচু, আউচু, আউচু।
ফাইভ খাবাবো না আজকে না বলে।
বিড়ি খাবা মন ছে, মুই কি কম এখন? খুবই তো বিড়ি খাবা মনে হলো মোক। না, আজি ইলাতে কোনো ঠিনে হবি মনে হয় বাবার। বিড়িটা দেখো। এটা তো নাই বিড়ি। না হবি, না হবি। ভাই বাপ। বাপরে, মুই থাকি পাম না মাগে। ইস, ইনা তো নাহি কো।
কি খুঁজছিস?
কোনা হবে, কি হবে, কিছু নাই বাবা, কিছু নাই।
কি খুঁজছিস তুই?
মুই একটু কলমটা ব্যাগত দিয়ে থুইছুনু এদিকে।
কলম?
বিড়ি নাই, কিছু নাই। কি হবে এখন?
বিড়ি ধরেছিস?
হায় রে বাপরে, মুই থাকি পাম না বিড়ি ছাড়া। হায় বা, মুই থাকি পাম না বিড়ি ছাড়া, মাগি। হায় রে, মোর কলজার টুকরাটা। এটা দিলু মোক সকালে পূজা দেওয়ার কামাল। যা দিলু দিলু, ভাঙ্গা দিলু। মডিফাই করবা হবে এখন মাগি। না, সুতাটা আছে, বান্ধিবা হবে। বাপরে, শান্তি পাইনু এখন মুই।